মিনাল্লাহ, আল্লাহর মহব্বত তোমার দিল থেকে চলে যাবে। আমার আল্লাহ সকাল বিকাল তোমাকে দশ বার ডাকবে, হাইয়া আলাস সালাহ, তুমি তখন আসবে না। হাইয়া আলাল ফালাহ, এসো তুমি এখানে নিষ্কৃতি নিয়ে যাও। তোমাকে মারবে না বজরং, মারবে না শিবসেনা, মারবে না। আমার অফিসে এসো, আমি রব তোমাদেরকে ডেকেছি। তখন তুমি চায়ের দোকানে থাকবে, তাসের আড্ডাতে থাকবে, তখন তুমি জুয়ার আড্ডাতে থাকবে। আল্লাহ আর ডাকে সাড়া দেবে না, আল্লাহ তোমার উপরে নারাজ হয়ে যাবে। ওয়া রাসূলিহি, আমার রসুলের উপরে তোমাদের নফরত কত হবে। মুসলমান তোমার গালে দাঁড়িয়ে থাকবে না, বাম হাতে পানি পান করবে, ডান হাতে দাঁড়িয়ে পেশাব করবে, পেশাব করে তুমি পানি নেবে না। মুসলমান তোমার কাছ থেকে রসুল বিদায় নিয়ে নেবে। আর ওয়াজিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় বেরিয়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার চিন্তা তোমার থাকবে না। বিশ্বনবী বলে গেছেন, তোল্লিমা লিগাইরি দিন, এমন একটা দিন আসবে মুসলমানরা যেদিন মার খাবে, সেদিন কোরআনের মতো নিয়ামতের শিক্ষাটাকে তুচ্ছ করে দিয়ে ফিকিরের জায়গায় রেখে দেবে। আর ইংরেজি বাংলার বড় বড় মিশনগুলোর পেছনে বাপরা ধরবে সন্তানকে দেওয়ার জন্য। আমার কোরআন ভিখারির মতো মসজিদে পড়ে থাকবে। ওই দিন তোমাদের পিঠের চামড়াগুলো কাঁচা তুলবে শিবসেনাতে বজরঙ্গে, আর তোমরা অঝর নয়নে কাঁদবে। আমি আল্লাহ দর্শকের ভূমিকা পালন করব, এতটুকু আমার কাছ থেকে তোমরা হেল্প পাবে না। তার আপনি বিশটা বিশটা দামি দামি বুদ্ধিজীবী ট্যালেন্টেড যারা বড় বড় প্রাইজ প্রাপ্ত ব্রেনিয়ান মুসলিম ছেলেকে নিয়ে একটা গোল টেবিল করেন। এক একজন উঠবে, দশ মিনিট করে বক্তব্য রাখবে। তার বক্তব্যের বিষয় থাকবে যে মুসলমানদের অবস্থা এত খারাপ কেন। একজন উঠলো, উঠে বললো এটা বিজেপির চাল, টোটাল বক্তব্য। একজন উঠলো এটা শিবসেনার চাল, আর একজন উঠলো এটা আর এস এস এর চাল, আর একজন উঠলো সে বললো মমতাও ভালো নয়, এরও চাল। এই বিভিন্ন রকম চাল বলে সবাই বসে গেল। এরই ভিতরে একজন আলিম আছেন, বিখ্যাত আলিম। আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, মনে করেন মদিনা ভার্সিটির প্রিন্সিপালকে নেওয়া হয়েছে, দিগ্গজ পণ্ডিত, তিনি উঠলেন, তিনি এবার বলছেন এটা কারো চাল নয়, কারো চাল নয়, কারো চাল নয়, মুসলমানদের আমলের ফল।
লোককে দোষ দেবেন কেন? আমি কয়েকদিন আগে এই কথাই বলেছিলাম, আমি বলে বরদাস্ত করতে পারি না যে বঙ্কিমচন্দ্র এই বিয়ে করেছে, রবীন্দ্রনাথ এই বিয়ে করেছে, ওদেরকে দিয়ে ইসলামকে বোঝাতে হবে? ইসলাম ওদের মুখোপেক্ষী হয়ে বসে আছে। ইসলাম তো সর্ব ঊর্ধ্বে, ইসলামের কাছে জ্ঞান সবাই নেবে, ইসলাম কারো জ্ঞানের অপেক্ষা রাখে না। কিন্তু আজকে অবস্থাটা কি? যেমন মানুষ যেমন আতরের ঢাকনা খুলবেন ওই রকম সেন্ট পাবেন। জি ভাই, এটা কারো চাল নয়। তাহলে একবার কোরআনকে জিজ্ঞেস করি যে আমাদের অবস্থা এত খারাপ কেন, এত দ্রোহ কেন? একবার হাদিসকে জিজ্ঞেস করি, যার ছায়া তলে গেলে আমার জীবনটা শীতল হবে, ঠান্ডা হবে, সে আমার আসল জায়গাটা বলতে পারবে। আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। কোরআন বলছে তোরা আরো মার খাবি। এটা শুরু, এটা শুরু, শেষ নয়, এটা শুরু হয়েছে, এখনো তো সেরকম চলেনি। ছোট্ট একটা কথা জিজ্ঞেস করব, এটা হলো আমাদের জীবন ব্যবস্থা। বুঝে হ্যাঁ না বলবেন, বুঝতে ভুল হলে আমাকে জিজ্ঞেস করবেন, তবে ফতোয়া জিজ্ঞেস করিয়ে না দিতে পারবো না। এটা আমাদের জীবন ব্যবস্থা। একটা মুসলিম জন্ম থেকে মত পর্যন্ত কিভাবে চলবে চলে এসেছে, আর ওইভাবে চললে কবর থেকে নিয়ে জান্নাতের চৌকাটা পর্যন্ত সে কি অবস্থায় থাকবে ঘোষণা হয়ে গেছে। তাহলে পার্সেন্টেজ করি আমরা। মুরব্বী মানুষ দাঁড়িয়ে আছে, বাপজি আপনাকেও দাঁড়াতে মন গেল, ছোট ছেলে না হলে ধরা খায়।
আহা, বসার জায়গা পাচ্ছে না গো। এই চেয়ার আছে আমার পাশে আছে। আহ, দুটোই বিয়াই মনে হয়। খাওয়া দাওয়া হয়েছে, একটু পরিলক্ষণ করে এবার বিদায় নিচ্ছে। সাথে নাতনিটাও আছে, আলোকিতা। সুখের জীবন আছে, মেলার আনন্দ উপভোগ করছে। আমার দিকে তাকান, এটা আল্লাহ আমাদেরকে একশোতে একশো দিয়েছে না একশোতে নিরানব্বই দিয়েছে? সামনে কি মুখ খুলেছেন? চুপ থাকেন, পেছনের লোক বলেন, সবাই বলেন, সবাই হৃদয় থেকে ভালোবেসে বলেন, এটা আল্লাহ একশোতে একশো দিয়েছে না কম দিয়েছে? একশোতে একশো দিয়েছে। চলেন, এইটা আমাদের জীবনে একশোতে একশো আছে? কত আছে? কেউ বলেছে দুই, কেউ বলেছে পয়েন্ট ফাইভ, কেউ বলেছে ফাইভ। জি ভাই, মাঠটা কেন খেচিয়ে এবার বুঝতে পেরেছেন? এর ছায়া তলে থাক, তোর গায়ে কেউ হাত দিবে না, আমি দেখে নিব। ছায়া থেকে সরে যাবে। হাজি ভাই ছাতার ভিতরে নাই, গা ভিজছে, তো বলছে গা কেন ভিজছে? বলে রবীন্দ্রনাথ পানি ঢেলে দিয়েছে। মাথা আর খুঁজে পেয়েছে না এরা কোথা থেকে কি হবে। জি একশোতে একশো দিয়েছে, আমাদের কাছে আছে কত? পয়েন্ট ফাইভ পার্সেন্ট বলেছেন, আমি পয়েন্ট বলছি না, মনে করেন টু পার্সেন্টই আছে। তাহলে নাই কত? জোরে বলেন নাই কত? বর্তমানে মুসলিম সারা বিশ্বে কত আছে বলেন? দুশো কোটি। তো দুশো কোটির মধ্যে তাহলে হতে হয় আটান্নকে দুই দিয়ে গুণ করেন কত হবে? দুশো কোটির মধ্যে দুই দুই চার বাদ যাবে, তাহলে এক কোটি ছিয়ানব্বই লক্ষ মানুষের উপরে অত্যাচার হওয়া উচিত। এতগুলো সরে গেছে এখান থেকে, চলছে মাত্র এক পয়েন্ট দু পয়েন্টের উপরে। এখনো আল্লাহর দয়া আছে, এখন আল্লাহর দয়া আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, শুনেলে তোদের উপরে অত্যাচার কখন চলবে, তখন তোরা কারোর দিকে আঙুল তুলে দোষ দিবি না, কোন রাজনৈতিক দলকে দোষ দিবি না, তোরা নিজেরা নিজেদের লিগটাকে মারার চেষ্টা কর। তোর গাড়ির পাংচার হয়েছে, দেশওয়ালাকে দোষ দিলে হবে না। তুমি তো বলছো ভারতবর্ষ ইসলাম কায়েম করব, তোমার সাড়ে তিন হাত বডিতে ইসলাম নাই। এখানে যতগুলি মানুষ বসে আছে গোটা দেশে ইসলাম কায়েম করতে হবে না, আমি নূর মোহাম্মদকে শুধু দেখেন খেয়াল করে, আমি বেঈমান, আমি মুনাফিক, আমি জালিম, আমি অত্যাচারী, তাহলে আমার কাছে ইসলাম নাই। সাড়ে তিন হাত বডিতে এখানে ইসলাম নাই। এখন তো রাজ্য দখল, তারপরে কেন্দ্র দখল, এটা পরে ছেড়ে দেন। এখানে যে দু তিন হাজার লোক বসে আছেন, কোরআনের ফরমাতে একটা করে ধরবো আর কোরআন নামে কিউআর কোডে দিয়ে দেখবো মুসলিম না নন মুসলিম। কোরআন একটাকেও মুসলিম বলবে না, ইভেন আমাকেও বলবে তুই বেঈমান হালাতে বক্তব্য রাখছিস। তাহলে অত্যাচার তো মুসলমানদের উপরে হয়নি, হয়েছে বেঈমানদের উপরে হয়েছে।